শহরের পানীয় জলের সমস্যা নিয়ে সরব কংগ্রেসের ছাত্র শাখা এনএসইউআই। অতিরিক্ত আয়ুক্তকে স্মারকপত্র প্রদান করে পানীয় জলের সমস্যা সমাধানের জোরালো দাবি। করিমগঞ্জ শহরের স্টিমারঘাট এলাকায় বহুদিন ধরে পানীয় জলের তীব্র সমস্যা রয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষের কাছে সমস্যা সমাধানের জন্য দাবি জানালেও কোনো লাভ হয়নি। বৃহস্পতিবার স্টিমারঘাটে পানীয় জলের সমস্যা সমাধানের উদ্দেশ্যে এনএসইউআই এর রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তীর নেতৃত্বে করিমগঞ্জ এনএসইউআই এর কর্মকর্তারা জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর কাছে স্মারকপত্র প্রদান করেছেন। যদিও জেলা আয়ুক্ত অনুপস্থিত থাকায় অতিরিক্ত আয়ুক্ত উদয় শঙ্কর দত্তের হাতে তারা স্মারকপত্র প্রদান করেন। এতে অতিরিক্ত আয়ুক্ত তাদেরকে আশ্বস্ত করেন যে অতি সত্বর স্টিমার ঘাটে পানীয় জলের সমস্যা সমাধান করা হবে। পরে এনএসইউআই এর কর্মকর্তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
আজকে আমরা জেলা উপায়ুক্তের উদ্দেশ্যে একটা রিটার্ন আমরা দিয়েছি। জেলা উপায়ুক্তের অনুপস্থিতিতে আমরা এডিসি সাহেবকে মেমোরেন্ডামটা দিয়েছি। মেমোরেন্ডাম দেওয়ার কারণ হলো, দেখুন, আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক দিন থেকে আমাদের কাছে এটা একটা কমপ্লেন যে পানীয় জলের সমস্যা। পানীয় জলের সমস্যা নিয়ে এটা প্রায় এক বছর হবে কমপ্লেন, কিন্তু এটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। গতকালকে আমি একটা কমপ্লেন পেয়েছি ফ্রম স্টিমারঘাট রোড, যে এখানে সাপ্লাই জলের খুবই অভাব। অফিসিয়ালসের কাছে যাওয়া হলে কোনো ধরনের কোনো তারা সদুত্তর পাচ্ছেন না, এরকমভাবে ইস্যু আমাদের কাছে এসছে। আসার পরে আমরা প্রথমে কথা বললাম এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিএইচইর সঙ্গে, ওনার সাথে দেখা করার কথা ছিল আমাদের। উনি বোধহয় বাই সাম ওয়ার্ক উনি গেছেন পাথারকান্দি। তো আমি ভেবেছি যে বসে থাকা ঠিক না, আমি ডিসি সাহেবের উদ্দেশ্যে ডিসি সাহেবকে এই জিনিসটা অবগত করা দরকার, কারণ people are facing consequences regarding the regarding water scarcity. তো এই উদ্দেশ্যে আজ আমরা ডিসি সাহেবের অনুপস্থিতিতে এডিসি সাহেবের সাথে আমরা এই ব্যাপারে আলোচনা করেছি, করে বলেছি যে আজকে পাবলিকের যে এই যে সাপ্লাই জলের যে অসুবিধাটা হচ্ছে, এটা হলো অনেক বড় অসুবিধা, অনেকদিন থেকে অনেক বড় একটা অসুবিধা যেটা সম্মুখীন হতে চলেছেন জনগণ। তাছাড়া আরো ইস্যু রয়েছে, রাস্তার পাইপ ফাটা, পাইপ ফেটে নোংরা জল, সাপ্লাই জল যেগুলো আসে সেগুলো নোংরা জল। ডিপার্টমেন্টে বলতে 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 কোনো ধরনের কোনো কাজ হয় না। কিন্তু আমরা অত্যন্ত লজ্জাজনক কথা যে জনপ্রতিনিধিরা শুধু মুখেই বলে থাকেন যে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, আজকে এইসব ব্যাপারে কোনো ধরনের কোনো উন্নতি নেই। সব থেকে লজ্জাজনক কথা। তথাপি এটাই আমাদের কাছে আশাবাদী থাকবে, ডিসি সাহেবের ডিসি সাহেবের উপর আমাদের আস্থা আছে। ডিসি সাহেবের কাছে আমাদের এটাই অনুরোধ থাকবে আপনাদের মাধ্যমে যে উনি যাতে নিজে এই ম্যাটারে ইন্টারভেন করেন এবং প্রম্পট অ্যাকশন যাতে ইমিডিয়েটলি নেওয়া হয়, এটাই থাকবে আমাদের দাবি।